তো ফ্রেন্ড দোকানে যাবো বলে সেই কখন থেকে বসে আছি যে বৃষ্টিটা থামবে দোকানে যাব, কারণ দোকানে জল পড়ে, মানে এত পরিমাণে জল পড়ছে রান্না দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
কি বড় বড় কাঁকড়া। আমরা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি একজন বাড়ি নেই। তারপরে দেখছি মাছ ধরতে গেছে, আর এখন দেখুন মাছ ধরে বাড়ি আসছে। ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে।
ওইভাবে গেছিলাম। তোমাকে আমি কালকে রাতে বলেছিলাম না যে যদি সকালে আবহাওয়া ভালো থাকে তাহলে কালকে খাওয়ার জিনিস নিয়ে চিন্তা করতে হবে না, সকালবেলায় চলে আসবে তোমার ঘুম থেকে ওঠার আগে।
হ্যাঁ,
ঘুম থেকে ওঠার আগে ওই জন্য ধরে নিয়ে এসেছি। এটা কিছু দাও, পাত্র ফাত্র দাও,
ওই গামলির জলটা ঢেলে দাও।
আর গামলি নে।
না
হুম, সকালবেলা ঘুম থেকে উঠে খালি একটাই টেনশন থাকে যে কি খাবো, ঠিক আছে?
কাঁকড়া।
আর সকালবেলা নদীর ধারে গিয়ে যদি কিছু খাবার জোগাড় হয়ে যায় এর থেকে ভালো কি হতে পারে নাকি? মানে শুভ সকাল আর কি যাকে বলে। চলুন দেখি কতটা হয়েছে আপনাদেরকে দেখ।
ওরে এ তো বিশাল বিশাল ব্যাপার সকাল সকাল।
এই যে তো দেখতেই পাচ্ছেন, মানে সকালবেলা গিয়ে কিরম সারপ্রাইজ দিলাম আর কি। মানে অনেক সকালে উঠেই গেছিলাম আর কি মাছটা ধরতে। আমি যখন উঠি তখন কেউ এরা উঠিনি, আমি চুপচাপ চলে গেছিলাম। তো তার সারপ্রাইজ এই যে দেখতে পাচ্ছেন।
যা বেরিয়ে গেল।
একে উল্টে দেবো, এরা বেশি জোরে ছুটছে। আর তোমার তোমার সুবিধার্থে দেখো মহিলা, তোমার কাঁকড়ার ঠ্যাং সব ভাঙা, তাহলে এর থেকে এর থেকে সুখ তুমি আর কোথায় পাওয়া বলো?
একটা একটা ধরেছে আর ভেঙে রেখে দিয়েছে নাকি?
হুম, সাথে সাথে ভেঙে ভেঙে রেখে দিবি না, পালা এই শালাই দেয়া এ তো ইয়ে কাঁকড়া। বাবুর জন্য হয়েছে একটা পার্শে মাছ।
কালকের মতো কাটবা নাকি আমার সাথে?
না এখন আমি কাটবো না, কারণ দোকান খুলতে হবে, চ্যান করতে হবে, পুজো দিতে হবে, দোকান খুলতে হবে, এখন আমার হাতে টাইম নেই। কালকে সময় ছিল তাই করে দিয়েছিলাম। তো যাই এখন স্নানটা করে নিই।
আর
তো ফ্রেন্ড আমি এখনই স্নান করে আসলাম, আর মৌমিতা এদিকে মাছগুলো কাটছে, আর আমি এইবার যাবো দোকান খুলতে। আর বাইরে দেখুন অবস্থা, পুরো অন্ধকার করে দিয়েছে একদম, পুরো চারিদিক কালো হয়ে গেছে একদম, আর বিশাল জোরে বর্ষা হচ্ছে। আর আমাদের এই যে ঘর, এই ঘরের অবস্থা কি বলবো, বর্ষায় যা হচ্ছে একদম, দোকান ঘর তো হচ্ছে, সাথে ঘর রান্নাঘর একদম পুরো অবস্থা সব পুরো খারাপ আর কি। মানে এই বছরের সেরা রেকর্ড আর কি, পুরো বলতে গেলে এক মাস পুরো একটানা বৃষ্টি পার হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেছে। মানে আমার জীবনে প্রথম, আমার এই সাতাশ বছর হতে যাচ্ছে, সাতাশ বছর হবে, সাতাশ বছর আমার জীবনে প্রথম দেখলাম যে আমাদের গ্রামে একটানা এক মাসের বেশি বর্ষা হচ্ছে, আমার জীবনে প্রথম। আর শুধু এটা আমার জীবনে প্রথম না, অনেকে বয়স পঞ্চাশ বছর ষাট বছর তারাও বলছে তাদের জীবনেও নাকি প্রথম। মানে গ্রাম বাংলায় দেখা গেছে প্রথমবার যে এত পরিমাণে বর্ষার চাপ, শুধুমাত্র এই বছর। আরো কোথায় কোথায় বর্ষা হচ্ছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বর্ষায় কাজের যে কি ক্ষতি হচ্ছে, মানুষের যে কি ক্ষতি হচ্ছে, বোঝা দুষ্কর। মানে পাপের দুনিয়া, পাপীদেরকে ভগবান এইভাবেই মারবে হয়তো। এটা পাপের দুনিয়া তো কলিযুগ, কলিযুগের মানুষকে এইভাবে তিলে তিলে মারবে, একবারে ধ্বংস করবে না, একদম তিলে তিলে মারবে, তাই তো নাকি? পাপের দুনিয়া, তাই তো? তো তোমার কাটা কমপ্লিট হয়েছে না হয়নি?
আসছি। প্রথমে বাইরে বসছিলাম, বাইরে থেকে এখানে এসেছি, আবার দরজা বন্ধ করি, দরজাটা খোলা ছিল।
হুম হুম এই দেখুন কেটেছে মোটামুটি। আজকে আবার আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, এখন যেতে পারবো কিনা ঠিক নেই। এই যে ধরেছি, না যেতে পারলেও অসুবিধা নেই নাকি? খাবার জোগাড় করে নিয়েছি সকাল সকাল, আর চিন্তা নেই, রান্না টুকটুক করে হয়ে যাবে।
হ্যাঁ,
দোকানে যাবো বলে সেই কখন থেকে বসে আছি যে বৃষ্টিটা থামবে দোকানে যাবো, কারণ দোকানে জল পড়ে, কিন্তু বৃষ্টি থামার নামেই নিচ্ছে না, বিশাল চাপের বর্ষা হচ্ছে। এইদিকে রান্নাঘরের অবস্থা দেখুন আমাদের মৌমিতা, মানে এত পরিমাণে জল পড়ছে রান্নাঘরে, চারিদিকে শুধু হাঁড়ি হারিয়ে দেওয়া আছে। রান্নাঘরটা ভাবছিলাম এবছর করবো এলবেস্টার দিয়ে, মিস্ত্রি পাওয়া যায়নি, মিস্ত্রির অভাবে অভাবে রান্নাঘর করা হয়নি, আর বর্ষা নেমে গেছে। একটা পেপার ছিল সেটাও চাপা ভাবছিলাম, তাও চাপাইনি, তার কারণ ভেবেছিলাম একেবারে এলবেস্টার চাপাবো যখন কোনো অসুবিধা নেই, আর এলবেস্টার চাপানো হয়নি, বর্ষা শুরু হয়ে গেছে। পুরো রান্নাঘরের অবস্থা দেখুন, পুরো খারাপ অবস্থা একদম, চারিদিকে জল পড়ে একদম। আর আমাদের এখন রান্না হয়নি, খিদে লেগেছে, কখন রান্না করে মৌমিতা খেতে দেয় দেখি কখন হবে।
বৃষ্টি।
এখানেও পড়ছে দু এক ফোঁটা বৃষ্টি, মানে এলবেস্টার ওই নাটগুলো অনেক পুরনো হয়ে গেছে তো, গলা দিয়ে চুয়ানি মতো আসছে, প্রায় পড়ে এখানটায়। আর বাইরে এইদিকে দরজার সামনে অবস্থা খারাপ, দরজাটা খুলে রেখে দিচ্ছে মৌমিতা, বুদ্ধি নেই মাথায়। তখন এই যে সকালবেলা উচ্ছে আলু আর চিংড়ি মাছ যে ভাজা মৌমিতা করেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে।
এই যে লাঠি, এই যে লাঠি,
আর বাবু খাটের উপর থেকে উঁকি মেরে মেরে দেখছি আর চিংড়ি খাচ্ছে, চিংড়ি। তো ফ্রেন্ড ফাইনালি এখন দোকানে আসলাম, দোকান তো সকাল থেকে খুলিনি, এখন এগারোটা বাজে। আর দোকানে এসে দেখি অবস্থা সেই খারাপ, মানে চারিদিকে যেটা হয় আর কি, এত চাপের বর্ষা পাকা ঘরেও সহ্য করতে পারছে না, চারিদিক থেকে জল, এই যে যেগুলো পড়ে মোটামুটি সব পড়ছে। এখন এইগুলো একটু মুছতে হবে সব পরিষ্কার। এদিকেও অবস্থা খারাপ, মা ছিল দোকানে, আমি তো আসিনি।
বিরক্ত করিস না বলো বলে দিচ্ছি।
এদিকে এই গেট থেকে ঢুকেছে তাই তো,
হ্যাঁ একদম ওইখান থেকে আসতেছে আর হাওয়া দিচ্ছে, আর এই জায়গায় ঘুমিয়েছে ওকে, আর এখান থেকে জল একদম এসে জামা টামা সব ভিজে গেছে।
তাও ওই কম এই এইখানে হয়েছে, হ্যাঁ,
ওইটাই গেছে, তাই ভিজে তাই।
কিন্তু ওই দিকটা পুরো অবস্থা খারাপ, জল পুরো থই থই। এখন একটু মোটামুটি এখানে হাত লাগিয়ে সব আমাকে পরিষ্কার করতে হবে।
বাবা, এ কি অবস্থা!
তো ফ্রেন্ড সকালে তো দোকান খোলা হয়নি ওয়েদার খারাপের জন্য, দুপুরের পর থেকে একটু ওয়েদারটা ভালো ছিল, তো দুপুরে গিয়ে দোকানে অনেক কাজ করেছিলাম, একটু শুকনো হয়েছে হয়তো। তো এখন বিকেলবেলা যাচ্ছি দোকান খুলতে। সকাল থেকে আজকের দিনটা যা গেছে কি বলবো, এক টাকাও ইনকাম করতে পারিনি, মানে পুরো আজকের দিনটা পুরো শেষ। দোকান খুলে যে কদিন হয়েছে আপাতত ডেলি একটা করে রোজের দাম আমার আরামসে আমি তুলেছি, বাট আজকে এই দিনটা প্রথম হলো দোকান খুলে।
যে একটা রোজের দাম হলো না। এখন দেখা যাক বিকেলবেলা যদি ভাগ্য ভালো থাকে, সেরকম কাস্টমার আসে তাহলে হবে, না হলে হবে না। তো চলুন দোকানটা খোলা যাক। আমার এত ভাগ্য খারাপ, দোকান খুলে এক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কাস্টমারের দেখা নেই। কি আর করবো কিছু বুঝতে পারছি না। বিকেলে দোকান খুলে সন্ধেবেলা এখন সাতটা সাড়ে সাতটার দিকে গেছিলাম নদীতে। সকালে অনেকটা কাঁকড়া হয়েছিল বলে, আমি তো জানি সকালে কাঁকড়া হলে রাত্রেও ধারে আসে, তো ধরতে গেছিলাম। আর এখন সারপ্রাইজ দেখুন যথেষ্ট হয়েছে, মৌমিতাদেরকে দেখাবো আর রিয়াকশানটা নেবো। হেমং একটা জিনিস নিয়ে এসেছি, দেখলে তোমরা অবাক হয়ে যাবা।
ও
এক্ষুনি সন্ধেবেলা গিয়ে তুমি আর বাবু দেখলে একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। ওই দেখো,
কি বড় বড় কাঁকড়া, খেকড়া,
এই দেখো, মানে টর্চ লাইট নিয়ে গেছিলাম, ধারে ধারে সব বসেছিল, ধরে নিয়ে এসেছি। দেখো কে খায় বাবু?
বড় বড় তো।
হুম
এটা
হুম কি এটা, কি হয়? হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন একদম আমার ফেভারিট আর কি, যার কারণে আমি মানে কি বলবো আর কি, লোভ সামলাতে পারি না। কিন্তু রেখে দিলে রাত্রে থাকবে তো জিন তো, সকালে তো কাটবা, ফার্স্ট সকালে উঠে কেটে দেবা সকাল সকাল নাকি?
হ্যাঁ
কি বা কি এটা? তো অ্যাকচুয়ালি মন ভরে গেছে, মানে কাঁকড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ পছন্দ করি আর কি, যার জন্য গেছিলাম। দোকান খুলে আমি বলছি একটুখানি ঘুরে আসবো, হলে হলে হবে, না না হলে, কিন্তু হয়ে গেছে আর কি, ভাগ্য ভালো তো।
হুম
দেখো নাড়া দিয়ে দিয়ে ওদেরকে উত্তেজিত করছে, দেখেছো কত বুদ্ধিমান তাহলে আমার ছেলেটা। হুম হ্যাঁ নড়ছে কিরকম ও দেখতেছে।
ও নড়বে, ও দেখবে কামাবি। ও বাবা,
কিভাবে রাখবো একে, কিছু বেঁধে দাও মুখে না,
ও বাবা কাম করে দেবে।
আবার রেখে দেই, সকালে খাবা। আমি পা হাত পা ধুয়ে আসি।